আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন একটানা বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে কি পরিমাণ পানি হয়েছে। আমার বাসার চারিদিকে পানি, পানি দিয়ে থই থই করছে। তুমি কি মাছ ধরছো নাকি বাবা? এটা কি মাছ পেলে? সি সি সি,
মাছ নাই,
মাছ না, এটা কি?
এটা দিয়েই মাছ ধরি।
ও আচ্ছা, এখানে কি মাছ পাওয়া যাবে? যাবে না? ও আচ্ছা, এখানে মাছ নেই আসলে। তো বন্ধুরা দেখেন আমার পেঁপে গাছ, পেঁপে হয়েছে কত সুন্দর। আপনারা এর আগে দেখেছেন আমি এই পেঁপে গাছে সার দিয়েছি, সেই পেঁপে গাছে এত বড় হয়েছে।
আর শোনো, আর ওই দেন
হ্যাঁ, আমার বাবা দেখাচ্ছে আপনাদেরকে কলা গাছ।
কলা গাছে দুই কলা হচ্ছে,
হুম, কলা গাছে দুই কলা হয়েছে।
দুই কলা।
এই যে দেখেন, এটা হচ্ছে আমার কাঁচা কলা গাছে কাঁচা কলা হয়েছে, কত সুন্দর কলা, অনেক সুন্দর লাগছে। দেখেন পানি দিয়ে কি অবস্থা, পানি দিয়ে ভরে গেছে চারদিকে। একটানা তিন দিন বৃষ্টি হয়েছে। এখানে আমার এখানে অনেকগুলো গাছ ছিল, এখানে হলো বেগুন গাছ ছিল, টমেটো গাছ, মিষ্টি কুমড়ার গাছ, করলা গাছ, সব ডুবে গেছে।
কয়টা?
এখানে দেখেন একটা বেগুন ঝুলেও আছে গাছে, ওদিকেও অনেকগুলো বেগুন গাছে বেগুন ঝুলে আছে।
এই তো দোল লাগে।
চারিদিকে পানিতে টইটুম্বুর। আমার বাচ্চারা দোল খাচ্ছে পানির মাঝখানে।
একটা ছবি তুলি।
বাবা পানি হয়েছে, কেমন লাগছে?
দেখো ওদের দোল না মা, দেখো ওদের বল ডুবে যাচ্ছে।
আচ্ছা, ডুবে গেছে, যাক।
ওদের
তো দেখেন বন্ধুরা, আমার এই আম গাছগুলো আম হয়েছে অনেক সুন্দর। এই আমটাকে কেউ বলছে আমরুপালি, আবার কেউ বা নানান নানান নাম বলছে। তো আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন যে এই আমটার কি নাম হতে পারে। আমার পেয়ারা গাছে দেখেন কত পেয়ারা হয়েছে, অসংখ্য পেয়ারা, হাজার হাজার পেয়ারা।
উপরে দেখাও। মা কয়টা কিলো?
জি বাবা বলো, পেয়ারা উঠাবে?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা খাবো।
পেয়ারা তো পাকেনি বাবা, কাঁচাই খাবে, খাও উঠাও,
দেখি কোনটা বড়।
এটা ভালো লাগবে না খেতে। তোমারও পেয়ারা লাগবে?
ওখানে অনেক বড়
ও অনেক বড় পেয়ারা, কিন্তু ওগুলো তো এখনো খাওয়ার উপযোগী হয়নি তো, একটাও হয়নি।
নিচের গুলো এগুলো খাওয়া দিতে পারে। এটা তুললাম, তুলবা
তোলো,
তুললাম।
আল্লাহ আমাদের গাছে জানি সব পেয়ারা সুন্দর মিষ্টি
হুম, আমার আম্মু পেয়ারা উঠাচ্ছে, টান মারো।
বাবা কি
হ্যাঁ শক্ত, দেখি কেমন পেয়ারাটা। হুম, উফ, নাও নাও।
এই দেখেন, এইটা ধরলো।
বাবা, আমার বাবার ম্যাজিকটা তো অনেক ভালো ছিল। আমার গাছের আম দেখেন পানির কাছে ঝুলছে, বিশাল বড় বড় আম হয়েছে।
হয় বেশি নাকি আমারটা?
তুমি তো দোল খাচ্ছ, দেখো আবার পানির মধ্যে যে ডুব ডুব দিও না আবার। হ্যাঁ, এত যে বৃষ্টি হয়েছে, একটানা তিন দিন ধরে বৃষ্টি, চারিদিকে পানি হয়েছে, রাস্তা পথ ঘাট সব দিকে।
এটার মধ্যে পানি ভরো। এটা
কাঁচা পেয়ারা কি মজা আছে? মিষ্টি আছে? হুম, মিষ্টি নেই, কষ কষ। কাকে দোল খাওয়াচ্ছ তুমি? কি করছো ওখানে তুমি বাবা?
বোম দিছি, বোম বোম।
কি
আয়না।
এই দেখেন বন্ধুরা, আমার এই গাছের এই আমগুলো হলো আমরুপালি। আমি মশারি দিয়ে দিয়েছি যাতে আমকে কোনো মশা খেতে না পারে। তো আপনারা বুঝতেই পারছেন যে মশা খাওয়াটা বিষয় নয়। আমার এই আম গাছটা একদম রাস্তার কাছে, তো যাতে চুরি না হয়ে যায় তার জন্য আমি মশারি দিয়ে দিয়েছি। এর আগে এই আম পাওয়াই যেত না, সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। তো এই আমটা অনেক মজার খেতে। দেখেন বন্যায় চারিদিকে আমাদের রাস্তাঘাট সব ডুবে গেছে একদম। এর আগে আপনারা ভিডিওতে দেখেছেন আমার এই রাস্তা একদম শুকনা ছিল, এখন পানি দিয়ে কি অবস্থা। বাবা চলে আসো, চলে আসো, চলে আসো। এটা নদী, এই নদীর নাম কি? নদী নালা। আচ্ছা, এই দেখো নদীর উপর দিয়ে গাড়ি যাচ্ছে এখন। হম, বন্যায় ঘর বাড়ি সব ডুবে গেছে, সব বাস নিয়ে যাচ্ছে। বাবা বাবা,
বাবা এখন সাঁতার কাটতে পারবে। সাঁতার
আমার এই গাছের আমও নতুন এসেছে, জানি না এটা কিরকম স্বাদ আর কেমন হবে। তো দেখছি আম পেকেছে, দেখি পারি। বাবা এই গাছের আম পেকেছে, পারবো?
পারো মা।
পারবো? আমি ঝাঁকি দেবো। হুম, এই দেখেন আমি আম ঝাঁকি দিলাম আর পড়ে গেল ধপাস করে।
নাম নাম।
আম করে খাচ্ছ।
হ্যাঁ।
আর একটা পারলাম আম। আমার আম্মু গাছের আম খাচ্ছে, কেমন?
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম আমার কাছেও আছে।
ওয়াও, মাশাআল্লাহ, একদম কত সুন্দর পেকেছে। তাই আমি আবার ম্যাডাম হয়ে গেলাম কবে? হুম, সত্যি অনেক সুন্দর আমটা, মজা, একদম গাছ পাকার আম, এর মধ্যে কোনো ফরমালিন নেই। বাবা তুমি খাও, তোমারটাও খাও। এই বাবা পড়ে যাবে বাবা, পড়বে না। কি করছো এখানে? বন্যায় মানুষের বাড়িঘর ইয়ে ভেসে যায়, তোমাদের স্যান্ডেল ভেসে যাচ্ছে। আল্লাহ, এখন কি হবে, কি পাই দেবে? ওরে আল্লাহ রে, মারাত্মক ব্যাপার স্যাপার তো দেখছি। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Wow.